বলো, তোমার জীবনের সমস্যাটা কি?
এখন ভাই কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যাবে বলো ভাই, জীবনের সমস্যা তুমি আমার কাছে শুনবা? তুমি তো ভাই মহা সমস্যা লোক, তুমি যে সমস্যায় পড়ে গেছো সেগুলো তো বলছো না, আমার সমস্যা শুনি তুমি কি সমাধান করতে পারবা?
না, তা একটু শুনি।
হ্যাঁ, তুমি আমার বেশ চিন্তা করছাও, নিজের বেদে পড়ি মরতেছে সেটা তো একবার ভাবছো না, তুমি আমার বেদে চাও।
আমি বিয়ে করবো না, তুমি তো বিয়ে করবা।
আর তুমি বিয়ে করো না কি কারণে ভাই?
হ্যাঁ,
তুমি কি কারণে বিয়ে করো না?
আমি করবো না, ইচ্ছা নেই, পরিস্থিতি দেখছি তো না যে কে কিরকম ভাবে চলছে, সেই জন্য বিয়ে করবো না।
না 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 ভাই, আমার আমার থেকে তোমার পরিস্থিতি তো অনেক ভালো। তোমার নিজস্ব একটা ঘর আছে রাস্তার ধারে, নিজের সমস্ত সবকিছু আছে ঘরে, যেমন একটা সংসারের প্রয়োজন হয়। কি নেই তোমার? T V, fridge, showcase, motorcycle, plaster করা, ঘর বাড়ি কালার করা, নিজে ভালো কাজ করো, একা, কোনো অংশীদার নেই তোমার। তোমার যে কোনো লোক মেয়ে দেবে ভাই, কিন্তু আমার তো ভাই সবাই মেয়ে দেবে না।
ওইটুকুনিতে সব হয়ে যাবে।
আর একটা মানুষ, একটা মানুষের সংসারে আর ওর চাইতে এবার তুমি ইনকাম, ইনকামের পরে তোমার ধীরে ধীরে সবকিছু হবে। একদিনে কি সব তোমার চাবে নাকি মেয়ের বাপ?
আর ওই মেয়েরা কত করে ইনকাম চাই জানো তো এখন মান্থলি।
তোমার তো মা, তোমার তো আমি এখন সংখ্যাটা বলছি না, তো তোমার অন্য সরকারি প্রাইমারি স্কুলে চাকরির চাইতে তোমার ইনকাম ভালো, মাস্টারের চাইতে।
ইয়ে আবার কিরকম ধরুন, আমার কি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম আছে নাকি?
পঞ্চাশ ষাট না হলেও তোমার গড়পড়তায় আশেপাশে আছে ওইরকম।
এত তুই পার্সোনাল ভাবে যাচ্ছিস কেন আমার লাইফে?
তুমি তো পার্সোনাল আমার অলরেডি পাবলিক করে দিচ্ছ, তুমি আমার পার্সোনাল পাবলিক করছো।
না তো অত টাকা ইনকাম নেই, তুই যদি বলিস তাহলে তো লোক হাওলাত চাবে আমার কাছে।
টাকা হাওলাত তুমি তো আমার কাছে দেড় কি যাও, তা হাওলাত কিভাবে যাবে?
তোর কাছে কত দিছি তাহলে দে ফেরত আমার,
এক্ষুনি দিতে হলো।
দে। এমন ভাবে বলছিস সত্যি সত্যি দে না, তুই তো মান সম্মান লোকে যদি শোনে তা বলবে এ হারা মিথ্যে কথা বলে।
এই বেশি কথা বলে আবার টাকা পয়সা নিজের একটা পুরুষের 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 অহংকার এবং অলংকার, নারীদের অলংকার বলে না, পুরুষের অহংকার এবং অলংকার সেটা হলো পুরুষের অর্থ, পয়সা। বর্তমান সময়
আর আমার দুইটাই নেই,
কলজিতে লাথি মারবো তোকে।
নেই সত্যি,
পুরুষ তোমার ইনকাম সম্পর্কে কেউ জানতে চায়নি, কিন্তু এই দুজন পাকা ভেতরে কথা বেরিয়ে যাচ্ছে, বুঝলে? তুমি ইনকাম কারো দেখায় না, বলার প্রয়োজন নেই। তোমার পরে যে মেয়ে ভরসা করবে সে মেয়ে সুখী হবে,
কোনো মেয়েই ভরসা করে না।
অবশ্যই করবে। প্রত্যেক মানুষের সময়ের সঙ্গে হয়তো একটু আগে পিছনে হবে, কিন্তু সঠিক হয়ে যাবে, হয়ে যাবে। আজ না হলেও কাল, কাল না হলেও পরশু হয়ে যাবে।
আর কিছু বলার আছে তোমার?
না ভাই, এখন তোমার আর কি বলবো, এই দুপুরের রোদ, মনটা ভালো নেই, শরীরটা খারাপ। আমার এক বাবু বলেন, সবাই কাজে যাচ্ছে তো আমার বাবু কাজে যেতে মন চাচ্ছে না। তা আমার ওই চাচিমা বলছে যাও সবাই যাচ্ছে যাও, তুমি বাড়ি শুয়ে থাকবে নাকি ঠ্যাং উঁচু করি? তো বলছে আর বাড়ির মেয়ে লোকও বাড়ি শুতে দেয় না, শরীর তো পারে না, ওই দুই মেয়ে, তাতে আবার টাকার দরকার, মা যায় তা যন্ত্রণা হয়। তা আমাদের অবস্থা এরকম হয় কি ভবিষ্যতে?
अंकल, कोकिला आम का चॉकलेट है? कोकिले आम का चॉकलेट दे दो फिर।
তাহলে বন্ধুরা আমরা এই পর্যন্তই রাখলাম, কেননা আমি ওর জীবনের রেকর্ড থেকে ও আমার জীবনের ইয়ে তুলে ধরেছে কাহিনী। ঠিক আছে, এই পর্যন্ত থাক, ভালো থাকবেন।